লক্ষ্য চব্বিশ, রেলপথেও কল্পতরু মোদী। পুনর্নির্মাণের পর ফের অযোধ্যা ধাম জাংশনে নম। অযোধ্যা থেকে জোড়া অমৃত ভারতের সূচনা প্রধানমন্ত্রী ছটি বন্দে ভারতের উদ্বোধন করেন তিনি। বন্দে ভারতের পর রাজ্যে প্রথম অমৃত ভারত এক্সপ্রেস। মালদা স্টেশন থেকে বেঙ্গালুরু টার্মিনাস পর্যন্ত মেক ইন ইন্ডিয়ার চোখ ধাঁধানো ট্রেন। উত্তরবঙ্গের সঙ্গে রেলপথে জুড়ল অযোধ্যাও।
जो लोग अपने काम के कारण अक्सर लंबी दूरी का सफर करते हैं, जिनकी उतनी आमदनी नहीं है, वे भी आधुनिक सुविधाओं और आरामदायक सफर के हकदार हैं। गरीब के जीवन की भी गरिमा है। इसी ध्येय के साथ इन ट्रेनों को डिजाइन किया गया है। आज ही पश्चिम बंगाल और कर्नाटका के साथियों को भी उनके राज्य की पहली अमृत भारत एक्सप्रेस ट्रेन मिली है।
অন্যদিকে মোদির এই অযোধ্যার সফর নিয়ে সরব হয়েছেন রাহুল গান্ধী। জনগণের টাকায় সেলফি স্ট্যান্ড বানানো হয়েছে। ভারতের মানুষ কি এটাই চায় নাকি সস্তায় গ্যাস সিলিন্ডার এবং সুরক্ষিত রেল ভ্রমণ চায়? প্ল্যাটফর্ম টিকিটের দাম বাড়ানো হয়েছে, রেলে বয়স্কদের ছাড় তুলে নেওয়া হয়েছে, প্রতি শ্রেণীতে ভাড়া বাড়িয়েছে রেল। সোশ্যাল মিডিয়ায় তোপ কংগ্রেস সাংসদের, কটাক্ষ বাকি বিরোধীদেরও।
সবাই আমরা এটা বুঝতে পারছি যে রামের নামে শুধু ram mandir নয়, রাম মন্দিরকে সামনে রেখে কিন্তু একটা রাজনৈতিক দল তার মতন করে প্রচার করতে নেমে গেছে ময়দানে। এটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি। ram mandir এক জিনিস আর রাম মন্দিরের নামে রাজনৈতিক প্রচার আরেক জিনিস, দুটোর মধ্যে মিশ্রণ হলে ram mandir তার যে মাহাত্ম্য সেটা কিছুটা খাটো হয় বলে আমার একটা ব্যক্তিগত অনুভূতি। লালকৃষ্ণ আডবাণীও বলেছিলেন রাম হচ্ছে আস্থার বিষয়, আজ থেকে নয় রাম মন্দিরের ঘটনা, আস্থার বিষয় এটা। তো সেই আস্থা নিয়ে রাজনীতি করার নিশ্চয় বিষয় নয় এটা।
আমরা সেবায় বিশ্বাস করি, আমরা সব মানুষকে ইনক্লুশনে বিশ্বাস করি।
আমরা সবাইকে নিয়ে চলার বিশ্বাস করি এবং রামকৃষ্ণ দেবের কথায় যত মত তত পথ, এতে আমরা বিশ্বাস করি। কেউ তাতে বিশ্বাস করেন, কারোর করেন না, তার নিজের বিশ্বাস। এটা নিয়ে আমার খুব একটা আইডিয়া নেই, আমি বলতে পারবো না কি হচ্ছে ওখানে না হচ্ছে। আমরা বাংলায় সবাই সেবার মধ্যে দিয়ে একে অপরেরকে আরও কাছে টেনে।
আমরা হিন্দুরা পালন করব, কিন্তু we are not organiser. এটা বিজেপির কর্মসূচি নয়। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট, তারা ঠিক করেছেন কাকে ডাকবেন, কি করবেন। আমরা যারা জালি হিন্দু নই, প্রকৃত হিন্দু, তারা রাম জন্মভূমি উদ্বোধনের দিন যেভাবে পালন করা উচিত সেইভাবে উৎসবের মতো পালন করব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।